আপনার কাছে যদি মাত্র কয়েক সেকেন্ড সময় থাকে নিজেকে প্রমাণ করার জন্য চাকরি ক্ষেত্রে, আপনি কি করবেন? কিভাবে প্রমাণ করবেন এই চাকরির জন্য আপনি একজন যোগ্য প্রার্থী? এই প্রশ্নের উত্তর একটি, সেটি হলো একটি ভালো CV. হ্যালো এভরিওয়ান, আমি তানজিব বিন হেলাল। আমি দীর্ঘ তেরো বছর যাবৎ এইচআর ইন্ডাস্ট্রিতে প্র্যাকটিস করছি। আমি এর আগে রবি, বাংলালিংক এবং র্যাঙ্কসের মতো স্বনামধন্য প্রতিষ্ঠানে চাকরি করেছি এইচআরে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে একটি প্রফেশনাল এবং অ্যাট্রাকটিভ CV লিখতে হয়, যা আপনাকে চাকরি পেতে সাহায্য করবে। CV বা কারিকুলাম ভিটে হলো একটি প্রফেশনাল ডকুমেন্ট যা আপনার প্রফেশনাল পরিচিতি তুলে ধরে। এই CV আপনি চাকরির আবেদনের ক্ষেত্রে এইচআর এর কাছে জমা দেন, যাতে আপনার স্কিল, আপনার প্রফেশনাল এক্সপিরিয়েন্স, আপনার শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়বলি তুলে ধরা হয়। একটি সাজানো গুছানো ওয়েল আর্টিকুলেটেড CV আপনাকে অন্যান্য ক্যান্ডিডেট থেকে কম্পিটিটিভ অ্যাডভান্টেজ দিবে। CV হলো চাকরি পাওয়ার প্রথম ধাপ, তাই এটি যতটা সম্ভব সুসংগঠিত, পরিষ্কার এবং ওয়েল আর্টিকুলেটেড হওয়া উচিত। অনেক সময় দেখা যায় আপনি উপযুক্ত ক্যান্ডিডেট হওয়া সত্ত্বেও ইন্টারভিউ কল পাননি। এর কারণ হলো সিভিটি গুছানো নয় অথবা সিভিতে আপনার প্রয়োজনীয় ইনফরমেশনগুলো মিসিং আছে। এই কোর্সে আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব CV লেখার বেশ কিছু গুরুত্বপূর্ণ টেকনিক নিয়ে, যা আপনাদেরকে চাকরি পাওয়ার সম্ভাবনাকে অনেকাংশে বাড়িয়ে দেবে। তাই আজই এই কোর্সটি করে ফেলুন, How to write the best C V. চলুন শুরু করা যাক।